ব্রো, কেমন আছো সবাই? বর্তমানে সবথেকে আলোচিত চর্চিত ভারতের সবথেকে ট্রেন্ডিং বিষয় হলো সাউথ আফ্রিকা। না মানে সাউথ আফ্রিকার মেয়েরা যে এই ফাইনালটা হারলো, হারার পরে অনেক কিছু অনেক কিছু মনে করিয়ে দিচ্ছে, তারা পিছনের অনেক খবর মনে করিয়ে দিচ্ছে। আজ মনে করিয়ে দিচ্ছে সূর্যা কুমারের সেই ক্যাচ, যে ক্যাচে সাউথ আফ্রিকা ফাইনাল থেকে বাইরে। যেমন একটা ক্যাচ মেয়েদের যেন শুধু ক্যাচ নয়, এটা একটা ট্রফি। সেই ট্রফিটা ধরেছে মেয়েদের ফাইনালে লাস্ট মুহূর্তে সাউথ আফ্রিকার ক্যাপ্টেনের ক্যাচ। ঠিক তেমনই টি20 বিশ্বকাপ ফাইনালে কিন্তু সূর্যকুমার যাদব ধরেছিল মিলারের ক্যাচ বাউন্ডারি কানায়, নিশ্চয়ই মনে পড়বে আপনাদের সবার। তো অনেক স্মৃতি সাউথ আফ্রিকায়, অনেক স্মৃতি, পুরানো স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে আজ। ওয়ার্ল্ডের সব থেকে ব্যাড লাকিয়েস্ট টিম, যদি সব থেকে খারাপ ভাগ্য টিম থাকে তবে সেটা সাউথ আফ্রিকা। এটা নিশ্চয়ই অনেকে আমার সঙ্গে একমত হবে আশা করি, কারণ সাউথ আফ্রিকা টিমের যে দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার, মানে যাদের নাম শুনলে গোটা বিশ্ব ক্রিকেট কেঁপে যায়, যেমন নাম অন্য ক্রিকেট টিমে পাওয়া খুব মুশকিল ব্যাপার, তেমন সব নাম। বিশ্বের 1 নম্বর 360 batting AB de Villiers, Miller, Heinrich Klaasen, বর্তমান যুগের কেশব মহারাজ, পুরানো যুগের ডেইল স্টিন, ডি কক, যে কটা প্লেয়ার আছে তাদের সব top top performance, top top তাদের নাম বিশ্বের যে কোনো জায়গায়, যে কোনো ব্যাটার, যে কোনো বোলারের মধ্যে টপ পজিশানে তারা আসে। তেমন একটা দল বানিয়ে সাউথ আফ্রিকা আজ পর্যন্ত কোনো ট্রফি তারা কিন্তু তাদের অর্জনে পায়নি। সেই জন্যে বিশ্বের সবথেকে ব্যাডেস্ট লাকিয়েস্ট টিম সাউথ আফ্রিকা বলে আমরা মনে করি। তোমরা দেখে থাকবে সাউথ আফ্রিকা আজ পর্যন্ত 4-4টে ওডিআই সেমিফাইনাল খেলেছে, দু দুটো ওডিআই টি20 সেমিফাইনাল খেলেছে, এছাড়াও দু দুটো টি20 ফাইনাল খেলেছে। এমনকি 2007-এর ওয়ার্ল্ড কাপে যেটা সাউথ আফ্রিকা সেমিফাইনাল খেলেছে, সে সময় সাউথ আফ্রিকার প্লেয়াররা দুর্দান্ত সব ফর্মে ছিল। আসলে কথায় বলে না যে সবই কিসমত কা খেল, তা সত্যি সবই কিসমত কা খেল। কারণ ডিভিলিয়ার্স, ডি কক এরা সে সময় যে ফর্মে ছিল 2007-এ বলো, 2014-তে, ডিভিলিয়ার্স তো সবসময় নিজের পারফরমেন্স কখনো হারায় না। এছাড়াও হেনরি ক্লাসন, মিলার, টি20 বিশ্বকাপে মিলার, ক্লাসন কি দুর্দান্ত ফর্মে, আইপিএলেও তারা দারুণ ফর্মে ছিল সেই সময়। তা সত্ত্বেও আজ পর্যন্ত সাউথ আফ্রিকা কিন্তু ট্রফি পায়নি। তবে একটা বলে রাখি, জেন্টেলম্যান গেম, যেটা আমাদের প্লেয়াররা বয়স হয়ে গেলে পুরানো প্লেয়ারদের নিয়ে একটা জেন্টেলম্যান গেম হয়, সেই জেন্টেলম্যান গেমে কিন্তু সাউথ আফ্রিকা একটা ট্রফি নিয়েছে। তবে সে ট্রফিটাও মধ্যে একটু এ আছে, কারণ ইন্ডিয়া পাকিস্তান সেমিফাইনাল ছিল, সেই ইন্ডিয়া পাকিস্তান সেমিফাইনালে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলেনি, কারণ অপারেশন সিঁদুরের কারণে ইন্ডিয়ার ক্ষোভ ছিল। আর এই রাজনৈতিক সমস্যার জন্যে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের সঙ্গে সেই সেমিফাইনাল ম্যাচটা খেলেনি। তার ফলে পাকিস্তান গিয়েছিল ফাইনালে, আর পাকিস্তানকে হারানোটা সাউথ আফ্রিকার কাছে খুবই সহজ। ইন্ডিয়া গেলে আবার সেখানে কী হতো না হতো আলাদা ব্যাপার ছিল। যদিও তারা একটা ট্রফি এই লেজেন্ড লিগে ডিভিলিয়ার্স কিন্তু জীবনের প্রথম ট্রফি পেয়েছে। এছাড়া কিন্তু সাউথ আফ্রিকা কোনো ট্রফি, নিজেদের কোনো অর্জনে কোনো ট্রফি নেই। এটা খুবই সাউথ আফ্রিকা টিমের জন্য খুবই দুর্ভাগ্যজনক বিষয়। তবে আরেকটা বিষয়, যে বিষয়টা নিয়ে সাউথ আফ্রিকা এই মুহূর্তে ট্রেন্ডে আছে, সে বিষয়টা হলো যে এই যে সাউথ আফ্রিকায় বড় বড় লেজেন্ড আছে, যারা সাউথ আফ্রিকা নিজেদের কোনো ট্রফি অর্জন নেই, তারা কি এই মহিলা ক্রিকেটারদের সাপোর্ট করেছে? কারণ আমরা দেখেছি যে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের যে সমস্ত লেজেন্ড প্লেয়ার আছে, যেমন সচিন তেন্ডুলকর, ভিভিএস লক্ষ্মণ, এমনকি Rohit Sharma, বর্তমান Rohit Sharma, এছাড়াও অনেক আর্টিস্ট, অনেকে অনেকে ইন্ডিয়ান টিমের সাপোর্ট করার জন্য ওই মুহূর্তে গ্যালারিতে ছিল। সচিন তেন্ডুলকর নিজে ট্রফি হাতে করে মাঠের মধ্যে প্রবেশ করেছে এবং প্রতিটা মেয়ের সঙ্গে হ্যান্ডশেক করেছে, তাদেরকে কনগ্রাচুলেশন করেছে, তাদেরকে উৎসাহিত করেছে যে হ্যাঁ, তোমরা ট্রফি জিততে পারো। এই যে একটা লেজেন্ড প্লেয়ারের কাছ থেকে উৎসাহ প্রেরণা পাওয়া, এটা কিন্তু যাই তাই বিষয় নয়। তবে সাউথ আফ্রিকার তরফ থেকে কোনো লেজেন্ড প্লেয়ার কিন্তু আমরা এই মাঠে দেখিনি, বা কোনো লেজেন্ড প্লেয়ারের কোনো সাপোর্ট কিন্তু আমরা দেখিনি। এই বিষয়টা কিন্তু একটা সাউথ আফ্রিকান মেয়ে যে ইউটিউব থেকে নিজের চ্যানেলে বলেছে যে সাউথ আফ্রিকার কোনো লেজেন্ড প্লেয়ার মেয়েদেরকে কোনো অনুপ্রেরণা যোগায়নি, যেটা খুবই দুর্ভাগ্যের। তবে আসলে বিষয় আমরা সঠিক বিষয় তো আমরা সবাই জানি না। তবে ইন্ডিয়ান যারা সাপোর্ট করেছে, সাপোর্ট তো করবেই, কারণ ইন্ডিয়ান টিম ইন্ডিয়ার মাঠে, মুম্বাইয়ের মাঠে যখন খেলা হচ্ছে, সেখানে মুম্বাইয়ের বাচ্চারা তো থাকবেই। সচিন তেন্ডুলকর বলুন, Rohit Sharma বলুন, এরা তো মুম্বাইয়ের বাচ্চা, এরা তো থাকবেই মাঠে। কারণ ইন্ডিয়ার বুকে, ইন্ডিয়ার থেকে ওয়ার্ল্ড কাপ তো ফিরিয়ে যেতে দেওয়া যাবে না। সেই অনুপ্রেরণা তারা কিন্তু মাঠের মধ্যে জুগিয়েছে, দুর্দান্ত। যাই হোক, সাউথ আফ্রিকাকে নিয়ে আফসোস আমাদেরও থাকলো, আপনাদেরও থাকবে, কারণ সাউথ আফ্রিকার মতো টিম, আমি চেয়েছিলাম জীবনে ডিভিলিয়ার্স একটা ট্রফি তো কখনো কখনো পাবে, কিন্তু পাইনি। যাই হোক, সাউথ আফ্রিকা মেয়েদের জন্যও অনেক শুভকামনা, তারা পরবর্তীতে নিশ্চয়ই ট্রফি পাবে। ধন্যবাদ। আর যারা চ্যানেলের সঙ্গে আছো, সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে বন্ধুরা। আশা করি এরকম ভিডিও পরে আরও নিয়ে আসবে।